আপনাদের মাঝে আবার নতুন একটা লাইভ নিয়ে চলে আসলাম। এখন আমি বসা আছি ফরিদপুর জেলা বোয়ালমারী থানা শরীফ বীজ ভান্ডারে।
কি খেলোয়াড় একটা
শরীফ বীজ ভান্ডার থেকে আপনাদের কাছকে যে বিষয়ে আলোচনা করে দেখাবো সেটা হলো
এত সহজ হয়েছে তাই
মরিচ চাষের বিভিন্ন রোগবালাই হয়ে থাকে, সেই মরিচ চাষ নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব।
আপনি তো বাহানা
আমি
আমার এই দুটি বাহানা
আমরা প্রতিনিয়তই এক কথা বলে থাকি, যারা আমাদের চ্যানেলের সাথে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে এই টাইপের ভিডিও আপনার মোবাইলে শো করে থাকে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন শরীফ বীজ ভান্ডারের মালিক উনি বসে আছেন ক্যাশে। এখন আমরা আপনাদের সাথে বিষয় নিয়ে আলোচনা করব, স্কয়ার কোম্পানি কিছু পণ্য নিয়ে আলোচনা করব, যে পণ্য থেকে আপনার মরিচ চাষের সঠিক ট্রিটমেন্ট আপনাদের মাঝে দেব।
আরে এই শয়তান দ্বারা বাহানা করেছি।
যে মরিচের পাতা মরানো রোগ, মরিচের গোড়ায় খাল পচন রোগ এবং মরিচ গাছে ভাইরাস লেগে গাছ নষ্ট হয়ে যায়, মরে যায় সে রোগ নিয়ে, এবং লেদা পোক সেনা পোক যে সমস্যাগুলো করে থাকে তার সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যারা আমার লাইভে আছেন, আমি আশাবাদ ভিডিও সম্পূর্ণ দেখবেন আর শেয়ার করে দেবেন যাতে সবাই ভিডিওটা পেয়ে যায়।
দুটি একটা কি খেলে খেলা খেলা খেয়েছে ঠিক আছে,
চলুন আমরা প্রাথমিকভাবে কিছু মরিচ চাষের স্কয়ার কোম্পানির প্রোডাক্টস নিয়ে আলোচনা করি।
খেলা ঠিক আছে, ওই সময় হইলে একটা একটা খাইতে
আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একটা ওষুধ আছে, নাম হলো কপার ব্লু, কপার অক্সিরাইড গ্রুপের নাম।
আমি ওই দেখেন সেটাই আমি বাইক তো আপনি খেয়ে গেছেন,
আর তারপর আছে সিলেটের জিঙ্ক, এরপরে আছে লিভা 10% অ্যামাটি বেনজেট গ্রুপ, এরপর আছেন টক্সিমাইট 1.8 EC emamectin.
আমি আপনার পিছনে
আমরা আসলে এই চারটে প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে মরিচের সমস্যার সমাধান দেব। তার মধ্যে যদি আপনার গাছে পচন থাকে তাহলে আমরা চিলেটের জিঙ্কটাকে বাদ করে দেব। চলুন আমার বিস্তারিত আলোচনার দিকে চলে যাই, মূল আলোচনা করতে থাকি। আমি দেখতেছি ইদানিং যারা মরিচ এই প্রথম লাগাচ্ছেন বেশিরভাগ কৃষক ভাই বোনেদের গাছের গোড়ায় পচন এসে মারা যাচ্ছে। আমি এই ভিডিওটা নিয়ে আসছি। পাতা মরানো রোগ এবং পাতা কুকুর যাওয়া রোগ, ছানা পোকা, লেদা পোকার সমস্যা করতেছে এবং অ্যাসিস ড্যাসিস পোকা, জাপ পোকার সমস্যা করতেছে। এর থেকে আপনাকে বাঁচতে হলে কি করণীয় সেটা আপনারা অলরেডি মানে বুঝে গেছেন।
আপনি
এই চারটা ওষুধ দিয়ে যদি আপনি স্প্রে করেন তাহলে অবশ্যই আপনার এই সমস্যা থেকে আপনি সম্পূর্ণ মুক্তি পাবেন, নিস্তার পাবেন।
আমি এর পাশাপাশি আরেকটা কথা বলবো, যদি কারো কাছে কোনো রোগই না থাকে, কোনো সমস্যা না থাকে, গাছ সুস্থ আছে, তারপরেও আপনি এই চারটা ওষুধ মাঝে মাঝে গাছে স্প্রে করে রাখবেন, আপনার গাছ সবুজ সতেজ থাকবে, অধিক ফলন বৃদ্ধি হবে এবং গাছে গ্রোথটা খুব ভালো থাকবে। শুধু গাছে আপনাকে এই ধরনের ওষুধ স্প্রে করলে হবে না, আপনার গাছে যে সঠিক ট্রিটমেন্টটা, মাটির খাবার, অনুখাবার যেটাকে বলা হয়, এবং আমরা যে ইউরিয়া, টিএসপি, ডিএসবি, সেটাওকে আমরা আমাদের সঠিকভাবে মাটিতে প্রয়োগ করতে হবে, তাহলে আপনি গাছ থেকে সঠিক ফলন পাবেন। তাহলে আমরা জানতে পারলাম যে কি ওষুধে গাছের সমস্যার সমাধান হবে। তো আমরা একটু ভেঙে দিতে চাচ্ছি, যারা ট্রিটমেন্ট ভালো বোঝেন তাদের ক্ষেত্রে একটু বলতে হচ্ছে। এই যে টক্সিমেট দেখতেছেন স্কয়ার কোম্পানির, এটা অ্যামামেটিন গ্রুপ 1.8 EC, এটা কিন্তু আপনার গাছের যে পাতা মরানো রোগ, এটা থেকে আপনাকে রক্ষা করবে সকল প্রকারের, এবং এটা কিন্তু শুধু মরিচে না, সব জায়গায় ব্যবহার করতে পারবেন আপনি। আর এটার একটা বিষয় বলে দিচ্ছি, এই ওষুধটা আপনি ব্যবহার করবেন যে কোনো মৌসুমে, গরম শীত বর্ষা কোনো সমস্যা নেই। আপনি মাকড়ের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, যে মাকড়টা হয়ে থাকে মাকড়টা আপনার দমন হবে। এরপরে যেটা দেখতে পারতেছেন লিভা 10 SG, অ্যামাটিন বেনজেট গ্রুপ 10%। এই 10% অনেক কোম্পানিতে আছে, অনেক কোম্পানিতে নাই। তাই স্কয়ার এটা খুব ভালোভাবে আনছে মার্কেটে, খুব ভালো কাজ করতেছে। এটা দিয়ে আপনি স্প্রে করলে আপনার পুঁই শাক, লাল শাক, যে কোনো সবজি, যে কোনো ফসল, পটল হোক যাই হোক, সেনা পোক, লেদা পোক, অ্যাসিস জ্যাসিস পোকা থেকে শুরু করে জাপ পোকা থেকে শুরু করে সকল ধরনের পোকের সমাধান করে থাকেন এই লিভা। আমরা বিভিন্ন কোম্পানির চিলেটের জিঙ্ক ব্যবহার করে থাকি। আমাদের স্কয়ার কোম্পানির চিলেটের জিঙ্ক যেটা দেখতে পারতেছেন, এটা খুবই একটা ভালো মানের জিঙ্ক। জিঙ্ক বিভিন্ন কোম্পানিতে আছে, বিভিন্ন কোম্পানির জিঙ্ক পাওয়া যায়। আসলে জিঙ্ক সঠিকভাবে থাকে না, যার জন্য সঠিক কাজটাও করে না। তো আমি আপনাকে সাজেস্ট করবো, আপনি স্কয়ারের এই চিলেটের জিঙ্কটা ব্যবহার করুন, চিলেটের জিঙ্ক। আমি আশাবাদ জিঙ্কের ঘাটতি যেটা হয়ে থাকে, জিঙ্ক থেকে যে উপকারটা পাওয়া যায়, এটা থেকে আপনি 100% পাবেন আশাবাদ। এখন আসুন কপার ব্লু, যেটা নিয়ে কথা বলতেছিলাম। কপার ব্লুটা এটা কিন্তু আপনার সকল প্রকারের পচন বন্ধ করে থাকে, পাশাপাশি ভাইরাস, ব্যাকটেরিয়া, গাছের গোড়ায় পচন, এবং দেখবেন অনেক সময় বেগুন গাছ কিংবা লাউ গাছ, কুমড়া গাছ অর্ধেক থেকে মারা যায়, গাছের এক একটা ডাল মারা যায়। এর থেকে আমরা বাঁচার জন্য অনেক ধরনের ওষুধ ব্যবহার করে থাকি। তো এই কপার ব্লুটা আর এর সাথে তার কার্বন ডাইজিং দিতে পারেন, সে ধরনের সমস্যা থেকে আপনি সঠিকভাবে মুক্তি পাবেন।
ছাড়েন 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 ছাড়েন।
কার্বন ডাইজিং বলতে আপনি দিতে পারেন স্কয়ার কোম্পানির একটা ওষুধ আছে স্কয়ারেরই, নাম হলো গোল্ডাজিম, যেটা সবাই চেনে, স্কয়ারের একটা ভালো হাতিয়ার, যেটা এক নামে সবাই চেনে।
আপনারা খাবেন।
এই গোল্ডাজিম আর কপার ব্লুটা একসাথে করে স্প্রে করলে আপনার লাউ গাছের মাথা থেকে মরে যাওয়া, হলদে বর্ণ হয়ে যাওয়া, সিট সিট দাগ পড়া, ভাইরাস রোগ হওয়া এবং ধানে ব্যাকটেরিয়া রোগ, ভাইরাস রোগ, লিপ ব্লস রোগ, এগুলো থেকে আপনি মুক্তি পাবেন।
আপনারা খায় রাস্তা প্রতিষ্ঠান
তো আমরা আপনাদেরকে যে তথ্যগুলো দিয়ে থাকি কৃষক ভাই বোনেরা প্রতিনিয়ত, আমি আশাবাদ আপনারা যদি এভাবে এই ওষুধগুলো সঠিক নিয়মে ব্যবহার করেন, আপনার ক্ষেত থেকে আপনি সঠিক ফলন পাবেন।
দাঁড়ায় দাঁড়ায় সব।
আমি একটু পরিমাণ বলে দিচ্ছি, আপনি প্রতি ড্রামে কতটুকভাবে আপনার এই ওষুধগুলো স্প্রে মানে মিশ্রণ করে স্প্রে করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই কপার ব্লু দিয়ে আপনি 16 লিটারের ড্রাম 3টাও করতে পারেন, 2টাও করতে পারেন। এই ঝিল সিলেটের জিঙ্ক, এটাকেও আপনি 3টাও করতে পারেন, 2টাও করতে পারেন। লিভা আপনি 10 গ্রাম দিয়ে 1 ড্রাম করতে পারবেন, 30 গ্রাম দিয়ে 3 ড্রাম করতে পারেন, 20 গ্রাম দিয়ে 20 গ্রাম 2 ড্রাম করতে পারবেন। 16 লিটারের ড্রাম। এই টক্সিমাইট এটা আপনাকে 100 মিলির বোতল দিয়ে 3 ড্রামও করতে পারবেন, সর্বোচ্চ এবং সর্বনিচেই 3 ড্রামের উপর নিচে যাওয়া যাবে না। টক্সিমাইটটা খুব ভালো একটা ওষুধ। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যখন আপনি দোকান থেকে ওষুধ ক্রয় করবেন তখন অবশ্যই দোকানদারের কাছ থেকে আপনার পরিমাণটা জিজ্ঞেস করবেন এবং আপনার জমি কতটুকু সেটা বলবেন, সে অনুসারে আপনি ততটুকু ওষুধ ক্রয় করবেন। এক্সট্রা ওষুধ কিনে আপনি ঘরে ফেলে রাখলে সেই ওষুধটা আপনার নষ্ট হয়ে যায়।
আমার তো ছয় যেতে আমার ছাড়া ছাড়াই আমার মাল সব ছাড়াই যেতে পারে।
আপনার যেটুকু প্রয়োজন সেটুকু আপনি ক্রয় করবেন।
খাবেন
এটা প্যাক সাইজ সব ধরনের পাওয়া যায়। এই জন্য আপনার জন্য আপনাকে আমি সাজেস্ট করবো, আপনারা যেটা প্রয়োজন সেটাই আপনি ক্রয় করবেন এবং সেভাবে আপনার ক্ষেতে আপনি স্প্রে করবেন। এই ওষুধটা আপনি প্রথম স্প্রে করার 10 দিন পরে আবার একটা বার টানিয়ে দিবেন, তাহলে আপনার ক্ষেতের মরিচের চেহারা চেঞ্জ হয়ে যাবে, অধিক ফলন আসবে এবং ফুল শ্বাস ঝরবে না, পচন আসবে না, ভাইরাস আসবে না, ব্যাকটেরিয়া রোগ আসবে না, মরিচগুলো সুস্থ থাকবে।
জয়েন্ট জয়েন্ট যেখানে যাবেন সেখানে পাবেন।
যদি আপনার ক্ষেতে হরমোনের অভাব থাকে, ভিটামিনের অভাব থাকে, সেই ক্ষেত্রে আপনি এই স্কোয়ারের একটা ওষুধ আছে, ভিটামিন আপনার পিজিআর যেটাকে বলা হয়, আমাদের স্টার পিজিআর, ওনাদের স্টার পিজিআর ব্যবহার করলে আপনি সঠিকভাবে হরমোনের অভাবটা দূর করতে পারবেন। তা আসলে আমি আজকের লাইভে বেশি দেরি করতে চাচ্ছি না, আপনাদেরকে শর্টে মরিচ চাষের একটা ভিডিও দিলাম। যারা মরিচ চাষাবাদ করতে চাচ্ছেন তারা এই ভিডিওটা বারবার দেখবেন এবং আরও সুপরামর্শের জন্য আমাদের চ্যানেলে থাকা নাম্বারে কল করবেন, আমরা আপনাদেরকে সুপরামর্শ দেব। পাশাপাশি আপনারা আমাদেরকে ফোন করলেও আমরা আপনাদেরকে বলে দেবো কোথা থেকে ওষুধগুলো ক্রয় করতে পারবেন এবং এর নিয়মকানুন থেকে শুরু করে সব কিছুই আমরা আপনাদেরকে বলে দেবো। তো কৃষক ভাই বোনেরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছিলেন, দেশ ও দেশের বাইরে থেকে, সবারই সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
পাকা করি পাল আমার এটা খাবে পাকা করি।
কোন সোজাকে নিয়ে। হ্যাঁ,
আমরা ছিলাম শরীফ বীজ ভান্ডারে। আজকে ভিডিও এখানে শেষ করতেছি।
না, উনিও ধরা খাবে।
শরীফ বীজ ভান্ডারের মালিক এখানে বসে
আমি তো ধরা খাইছি।
না তো খাচ্ছে খান না, খাবে
আছেন। আমি একটু অনেক রাত নীরব সময়, তাই ওনাকে নিয়ে একটা ভিডিও করলাম। যারা ফরিদপুর জেলার মধ্যে আছেন শরীফ বীজ ভান্ডার চেনেন, বোয়ালমারী থানার মন্দির ঘরের পাশে, বীজ ভান্ডারের পাশে, মন্দির ঘরের পিছন কোনো পান বাজারে, অবশ্যই সবাইকে আমি অবগতি করব। এই বীজ ভান্ডার থেকে আপনারা সকল প্রকারের সঠিক কীটনাশক, ছত্রাকনাশক ক্রয় করতে পারবেন এবং সকল প্রকারের বীজও ক্রয় করতে পারবেন, কারণ ওরা এখানে সকল ধরনের বীজ পাইকারি খুচরা বিক্রয় করা হয়।
অসাধারণ একদিন হয় না হ্যাঁ, আমি জানতাম না
আপনাদেরকে অবগত করতেছি শুধু বীজ ভান্ডারে আসার জন্য।
রাত তারপর কি সিস্টেম লাগাই
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তার মারার মতন কোনো কাজে আমরা দিতে
না, কোন বল টেনশন করার দরকার নাই।
।